হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা ছিলাম শ্রীলঙ্কার নুয়ারা এলিয়া, অপূর্ব সুন্দর একটি শহর, যেখানকার মনোরম ওয়েদার আর গ্রিনারি উপভোগ করে দুদিন ধরে আমরা নুয়ারা এলিয়াতে কাটি। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্য এল্লার উদ্দেশ্যে। মাঝখানে আমরা কিছু জায়গা আছে যেগুলো ভিজিট করব, তার মধ্যে অন্যতম একটি প্রধান জায়গা হলো যেটা আমরা এখন যেতে চলেছি, সেটা হলো অশোক ভাটিকা।
এই যে চলে এলাম অশোক ভাটিকা। এই সেই অশোক ভাটিকা, এইখানেই কিন্তু সীতাকে রাখা হয়েছিল, হরণ করে এনে এইখানে রাখা হয়েছিল। এটা অশোক ভাটিকা, আর এখানে সীতা আম্মা টেম্পল, সীতা মায়ের মন্দির আছে। এটা আমরা এখন যাব। এই যে মন্দিরটা, বাইরে ঠান্ডা, বেশ ঠান্ডা আছে কিন্তু, আর পুরো মেঘ। এইখানে তো যেতে দেবে না, এই বাটিকার মধ্যে তো যেতে দেবে
সামনে নদী আছে।
নদী, হ্যাঁ, কিন্তু এখানে তো যেতে দেবে না, এই মন্দিরটাই।
ভাবলেই কিরম লাগছে না, যেটা আমরা রামায়ণে পড়েছি বা ছবিতে দেখেছি, সেই অশোক বাটিকার সামনে কিন্তু আজকে আমরা চলে এসেছি এবং নিজের চোখে দেখছি। এটা একটা অন্যরকম অনুভূতি সত্যিকারের, যা বলে বোঝানো যাবে না। তো এই সময়টা কিন্তু ছিল আঠাশে ফেব্রুয়ারি দিনটা, আর প্রচণ্ড ঠান্ডা কিন্তু তখনও লাগছিল আমাদের। যাই হোক, তো ভাবলেই এটা মনে হচ্ছে যে হ্যাঁ, যেগুলো পড়েছি বা যেগুলো দেখেছি তার সাথে মিল তো পাচ্ছি না ঠিকই। আজ এটা একটা মন্দির, ইট পাথরের তৈরি, কিন্তু হ্যাঁ যুগ যুগ আগে নিশ্চয়ই হয়তো ছিল। বলে না, বিশ্বাসে মেলায় বস্তু। তো চলুন ভিতরটা ঘুরে দেখে আসি একবার।
চলুন আপনাদের একটা জিনিস দেখাই আগে। এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রবাহমান জলধারা, আর ওই যে পায়ের ছাপ, ওটা কিন্তু শ্রী হনুমানজির পায়ের ছাপ। আর এই জলধারাটির নাম সীতাকুণ্ড। মা সীতাকে রাবণ হরণ করে এনে প্রায় এগারো মাস এখানে বন্দি করে রেখেছিলেন। আর ওই যে পায়ের ছাপ দেখলেন হনুমানজির, যখন সীতাকে সীতামাকে রাবণ বন্দি করে এখানে রেখেছিলেন, বলা হয় শ্রীরাম তাকে আশ্বস্ত করার জন্য তার দূত মানে শ্রী বজরংবলীকে পাঠিয়েছিলেন এবং বজরংবলী আহ শ্রীরামচন্দ্রর হাতের আংটি এনে সীতামাকে এখানে এসে দিয়েছিলেন এবং তাকে আশ্বস্ত করেছিলেন যে শ্রীরামচন্দ্র শীঘ্রই আসছে তাকে উদ্ধার করতে। ভাবলেই কিরম লাগে না যে যেগুলো আমরা বইতে পড়েছি বা গল্প শুনেছি, আজ সেই জায়গায় এসে নিজের চোখে দেখছি এবং উপলব্ধি করছি। অশোক বাটিকা থেকে বেরিয়ে বেশ কিছুটা পথ পেরিয়ে এখন আমরা চলে এসেছি এল্লাতে, শ্রীলঙ্কার আরও একটি নতুন শহর, যা আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। লেখা আছে welcome to Ella. চলুন ঘুরে দেখা যাক। ওই দূরে দেখা যাচ্ছে এল্লা রক আর লিটল অ্যাডামস পিক।
কোনটা অ্যাডামস পিক? এই উঁচুটা?
এই দুটো রয়েছে না, এই যে এইটা, এইটা হচ্ছে লিটল অ্যাডামস পিক, এই সামনেরটা, এই যে এইটা হচ্ছে লিটল অ্যাডামস পিক, আর এইটা হচ্ছে এটা।
হ্যাঁ, ওই পিছনেরটা, এইখান দিয়ে দেখো। হ্যাঁ, আর এল্লারা পিছনেরটা।
Nine arch ব্রিজে যাচ্ছি, তো এখন এখান থেকে অটো উঠে পড়লাম, এটা বলে টুকটুক, তারপর আমরা যাবো।
এটা এখান থেকে টুকটুক করে যেতে হবে।
হ্যাঁ, এখান থেকে গাড়ি আমাদের ওখানে পার্ক করে দিল, এবার এখান থেকে টুকটুক করে যেতে হবে, টুকটুক করে যেতে হবে, হেঁটে হেঁটে, তাই তো টুকটুক করে যেতে হবে। Nine arch bridge. এটা আমরা এখন যাচ্ছি নাইন আর্চ। রাস্তাটা দেখো, ব্রিজের রাস্তাটা। নেমে তো যাবো, ওঠার সময় কষ্ট হবে, নেমে যাবো টুকটুক টুকটুক করে করে,
কেমন করে?
টুকটুক টুকটুক করে করে নামবো আমি।
দেখো ট্রেন লাইনটা বাঁদিকে দেখা যাচ্ছে।
দেখো দেখো ট্রেন লাইনটা দেখো।
চলে এসেছি আমরা নাইন আর্চ ব্রিজের সামনে। এখন আমরা নাইন আর্চ ব্রিজে যাচ্ছি। হ্যাঁ, যাওয়ার পথটা কিন্তু খুব খুব একটা সুগম না হলেও অসুবিধা খুব একটা হবে না। হ্যাঁ, স্টেপগুলো বড্ড খাড়া খাড়া আছে, নামতে অসুবিধা হবে না, যেটা আপনারা দেখলেনও ভিডিওতে, কিন্তু উঠতে একটু সমস্যা হতে পারে যাদের হাঁটুর সমস্যা আছে। তো এই যে দেখুন রেল লাইনটা দেখা যাচ্ছে, মানে কীরকম ইনভেনশন ভাবা যায়। তো এই নাইন আর্চ ব্রিজ কিন্তু তৈরি হয়েছিল উনিশশো একুশ সালে, আর এই ব্রিজটাকে কিন্তু বলা হয় the bridge in the sky. নটা আর্চ করা আছে বলে এটার নাম নাইন আর্চ, যেটার দৈর্ঘ্য প্রায় তিনশো মিটারের মতো আর প্রশস্তে পঁচিশ মিটার। তো চলুন সরাসরি দেখা যাক নাইন আর্চ ব্রিজ সামনে থেকে।
এসে গেছি আমরা ব্রিজের সামনে, নাইন আর্চ ব্রিজের সামনে। এক্সকিউজ মি, যেহেতু নটা আর্চ আছে সেজন্য এটার নাম নাইন আর্চ।
এই দেখুন নাইন আর্চ ব্রিজে, এই ব্রিজের কিন্তু এখানটায় খাবারের দোকান ফোকান, ডাব সব পেতে পারেন আপনারা। এই যে চা টা খাওয়া যেতে পারে। দেখি কি খাওয়া যায়, কি খাবে?
Milk tea two yes with sugar.
এই যে দেখুন, ওখানে গিয়েও আমাদের বাঙালি খাবার দাবার পেয়ে তো আমি ভীষণ আপ্লুত। দেখলাম তিলের নাড়ু, চিট বাদাম, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো দেখে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নিই।
এই যে আমাদের পাটি সাপটার মতোই এখানে পেলাম, এটাকে বলছে কোকোনাট প্যানকেক। ভিতরটা দেখাচ্ছি খুলে, এই যে সেম নারকেলের ইয়ে দেওয়া, পাটি সাপটার মধ্যে এলাইচি দেওয়া, শুধু এটা এলাইচি ফ্লেভারটা বেশি বেরোচ্ছে। খেয়ে দেখো একটু।
এখানে এসে দেখলাম সবাই এই ব্রিজের উপর উঠে রেল লাইনের মধ্যে দাঁড়িয়ে ফটো তুলছে, রিল বানাচ্ছে। তো ভাবলাম আমরাও একটু যাই, কারণ এখানে কিন্তু যে ট্রেন যখন আসে তখন অনেক আগে থেকে সিগন্যাল দেওয়া হয় এবং ট্রেন খুব যে ঘন ঘন আসে তাও না, তো সেই জন্য অসুবিধা হয় না খুব একটা। আর সামনে স্টেশন মাস্টার থাকেন, তো উনি গাইড করে দেন। তো এখানে প্রায় সবাই এই সময়টা খুব এনজয় করে।
এই যে সিঁড়ি দিয়ে এবার উঠে আসছি আবার।
তো বন্ধুরা, নাইন আর্চ ব্রিজ থেকে বেরিয়ে এখন সরাসরি আমরা আমাদের রিসর্টে চলে এসেছি, এল্লার যে রিসর্টটা। তো এটা আমাদের সাজেস্ট করলো আমাদের ড্রাইভার কাম গাইড একা। তো ওরই একটা বন্ধুর এটা প্রপার্টি, তো ওই বললো এখানে একবার গিয়ে দেখুন। তো এসে দেখলাম আমাদের বেশ পছন্দই হয়ে গেছে। সবচেয়ে বড় কথা এই রিসর্টটা মানে এই হোটেলটার লোকেশনটা ভীষণ প্রাইম লোকেশন, একদম নাইন আর্চ ব্রিজের পাশেই। তো এখান থেকে বেরিয়েই কিন্তু মানে এর ঠিক উল্টো দিকটায়, পিছন দিকটাতেই কিন্তু রেল লাইনটাও পর্যন্ত দেখা যাচ্ছে নাইন আর্চ ব্রিজের। আর ঘরটা তো বেশ স্পেসিয়াস, আপনাদের সাথে তো শেয়ার করছি, দেখুন। এই দেখুন ওয়াশরুমটা বেশ বড়। আর সবচেয়ে আমার ভালো লেগেছে লোকেশনটা, লোকেশনটা খুব প্রাইম। আর এখান থেকে বেরিয়ে মানে আমাদের এই রুম থেকে বেরিয়েই সামনে হচ্ছে একটা ডেক, ডেক থেকে এত সুন্দর ভিউ। এই যে চলুন দেখাচ্ছি, এই যে দেখুন সামনেই ডেক, ডেকে বসার জায়গা, এখানে বসে ব্রেকফাস্ট করতে করতে এই ভিউটা এনজয় করা যাবে। ব্যাপারটা কিন্তু জমে গেছে।
সো এই হোটেলটায় আমরা আছি, একদম Nine arch bridge এর কাছ ব্রিজের কাছেই এটা আমাদের। এই যে nine art resort, nine art resort, যে এইটা।
সানবার্ডটা দেখে যাও, জলদি আসো। এই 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 তো গ্রেট সানবার্ড, এই যে তারে বসে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
লাভার লিফটের থেকে এখানে দুদিন থাকলে কাজে দিত, তাই না?
সানবার্ড এটা। হ্যাঁ
নোরেলেরটা থেকে এখানে দুদিন থাকলে বেশ কাজে দিত।
হ্যাঁ, ভিউটা দারুণ, সুন্দর জায়গা। ওদিকে বললো সানসেট দেখা যাবে, আর এদিকে সকালবেলা সানরাইজ দেখা যাবে।
হ্যাঁ,
দারুণ জায়গা। এই যে আমাদের welcome drink দিয়ে গেছে, জল দিয়ে গেছে।
what is this?
Uh, lime. Lime juice, no?
Both?
Yeah.
Oh, another one, milk.
Uh, other one?
O Milk R lime juice.
Uh, milk? Yeah.
আচ্ছা, এখান থেকে Nine arch bridge দেখা যাচ্ছে।
තුනයි හතළිස් පහයි. Uh, four thirty, sir. Four thirty, yes.
Uh, this way,
Super.
Uh, the, now rain come time, uh, lot of people in their place. Yes.
Uh, now no one is there.
hmm
Yes, sir.
এখন আর একজন বসে পড়েছে ছবি তুলতে। আসলে চারিদিকটা এত কালারফুল না যে বিভিন্ন রং বেরঙের পাখি আসছে এই কালারের দিকে আকৃষ্ট হয়ে, মানে এই ফুলগুলোর জন্য। তো এত মানে পাখির নাম তো আমি জানি না, তো আমাকে সুশোভন বলছিল যে কোনটা কি পাখি এবং আমাকে দেখাচ্ছিল। তো আমার হাজব্যান্ডের তো এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। ও বলছিল যে নুয়ারা এলিয়ার থেকে ওর এটা বেশি ভালো লেগেছে, এখানেই হয়তো বেশি থাকলে ভালো।
I didn't get any snacks.
তো আমরা নুয়ারা এলিয়াতে দুদিন ছিলাম, তো ও বলছিল এল্লাতে দুদিন থাকলে ভালো হতো।
Any anything?
যাই হোক,
Any snacks or tea?
Yeah.
তো বিকেল হয়ে গেছে, এখন আমরা চা খেতে বসে পড়েছি ডেকের মধ্যে।
Uh, it's, if you have snack, I buy and eat.
No, then leave it, leave it.
no no it's okay,
It's okay. Leave it. Tea is enough.
thank you.
Thank you.
Thank you, sir.
Thank you.
Thank you, madam. Welcome.
দাঁড়া, আমি একটু কেকটা নিয়ে আসবো।
হ্যাঁ, সুন্দর চা দিয়ে গেল আমাদের এখন। হুম, ঘড়িতে মোটামুটি পাঁচটা বাজে। চা খেতে খেতে এই সুন্দর ভিউটা আমরা দেখবো।
চা খেয়ে বিকেল বিকেলই বেরিয়ে পড়লাম এল্লা শহরটা ঘুরতে। হাতে তো একটা দিনই, কারণ এল্লাতে একদিনই আছি আমরা, তাই যতটা পারা যায় যতটুকুনি সময় বের করে জায়গাটাকে একটু এক্সপ্লোর করে নেওয়া যাক আর কি। এই জায়গাটা কিন্তু বেশ জমজমাট, যা দেখলাম। আশেপাশে প্রচুর ক্যাফে আর রেস্টুরেন্ট। তো ডিনারটা ভাবছি বাইরে থেকেই করে আমরা একবারে হোটেলে ঢুকে যাব। তো চলো ঘুরে দেখা যাক।
সাইডে এসো, ডান দিকে চলো। এল্লা স্টেশনটা দিয়ে ঘুরে আসি। এর নাম হচ্ছে হ্যাপি কাপেল রেস্টুরেন্ট।
হুম দেখলাম। এই যে এল্লা স্টেশন, আমরা চলে এলাম এদিক দিয়ে হাঁটতে হাঁটতে। শিওর এটা
হুম, এল্লা।
হোস্টেল লেখা
হ্যাঁ ঠিক আছে, ওটাই এল্লা স্টেশন। এল্লা এখানে স্টেশন সাদা সাদা।
এদিকে। হুম, ওই স্টেশন, ওই তো স্টেশন, এই যে দেখা যাচ্ছে।
তো ঘোরাঘুরি করে এখন আমরা ঢুকে পড়েছি চিল ক্যাফেতে চিল করতে, মানে ডিনার করতে। তো ডিনার টিনার করে নিয়ে একবারে হোটেলে ঢুকে যাব।
এই যে আমাদের ক্রিসপি চিকেন দিয়ে গেল এখন।
কত?
তো স্টার্টারে তো আমরা ক্রিসপি চিকেন খেলাম, সেটা তো আপনাদের দেখালামই। মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম লাম্প রাইস। এটা এক ধরনের শ্রীলঙ্কান কুইজিন এবং এটা বলা যায় এখানকার লোকাল বিরিয়ানি টাইপের, মানে চিকেন তার সাথে রাইস, রাইসের সাথে চিকেন এবং অনেক রকমের ভেজিটেবলস আর হার্বস থাকে। খুব ফ্লেভারফুল একটা ডিশ এবং যেটাকে পুরোটা কলা পাতার মধ্যে মুড়ে রান্নাটা করা এবং কলা পাতাটা খুলে আপনাকে সার্ভ করা হয়। খেতে বেশ ভালো ছিল এবং এখানকার প্রত্যেক কটা খাবারই খুব ভালো ছিল।
কোকোনাট সাম্বার চিপ।
কেমন লাগছে ল্যাম্ব রাইস? এর মধ্যে ডিম, চিকেন, ভেজিস সবই আছে। আর একটা মিষ্টি চাটনিও দিয়েছে, চিপস দিয়েছে, এই যে চিপস। ভালো খেতে বলো। Good morning from Ella. তো সকাল সকাল আমাদের হোটেল থেকে বেরিয়ে এরকম ভিউ, কি সুন্দর লাগছে। এখন আমাদের ব্রেকফাস্ট দেবে, দিয়ে গেল। আজকে আমরা এল্লা থেকে বেরোবো। আজকে আমরা যাব হচ্ছে কোথায়? মিরিসা। তো এখানে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, ডাল, idiyappam, curry, coconut sambar, boiled egg, আর সাথে ভিউ।
সকালে উঠে ব্রেকফাস্ট করতে করতে হঠাৎ ট্রেনের হুইসেলের আওয়াজ পেয়ে ছুটে চলে গেলাম আমাদের হোটেলের পিছন দিকটায়, যেখান থেকে Nine arch bridge দেখা যাচ্ছিল। এসেই এরকম সুন্দর একটা দৃশ্য দেখলাম, তাই ভাবলাম তাড়াতাড়ি করে রেকর্ড করে নিই, আপনাদের সাথেও শেয়ার করা যাবে। দেখতে দেখতে এল্লাতে একটা দিন আমাদের হয়ে গেল। আজ পরের দিন সকালবেলা এল্লা থেকে আমাদের বেরিয়ে যাওয়ার পালা। তো যাওয়ার সময় তো সবারই একটু মন খারাপ লাগে। তো দেখলাম আমাদেরকে এই একার সাথে তো আমাদের ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো ঠিকই, একটা ভালো বন্ডিং তৈরি হয়েছিল। তো একার যে বন্ধু যার এই হোটেলটা, তো উনি আমাদেরকে এইখানকার শ্রীলঙ্কার কিছু পুরনো কয়েন দেখাচ্ছিল, তাই সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের যেমন পুরনো কয়েন যেগুলো আর চলে না, তো ওদের ওখানকারও এই পুরনো কয়েনগুলো দেখালো এবং এগুলো আমাদেরকে গিফটও করলো।
হ্যাঁ,
That's the old model.
Hmm hmm Thank you.
<laughs>
I have. ওইগুলো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না, রাখো তুমি দাও।
No, no,
No, no, no, no.
Give it, keep this, keep this.
no, no.
We just
A gift for
You give, you
wanted to
you.
are give, you
see.
It's a gift for you.
are give, oh, you keep.
Thank you, thank you.
<laughs> Keep.
I keep it.
Oh, yeah.
I, uh, even one of my friend, uh, this is Indian, five hundred, two hundred and one hundred.
Yes, yes, yes,
India only uh, Mahatma Gandhi.
yeah, yes, I know. Yeah.
Only Mahatma Gandhi.
And in Sri Lanka, yeah, and in Sri Lanka, all notes, uh,
I studied in him. Yeah,
Birds, birds,
parrot, birds, birds picture is there.
yeah, yes, yeah.
birds picture.
Mm.
Yeah, yeah.
There only Mahatma Gandhi.
Yes, uh, it's a very good, really man.
But in backside.
Get
শ্রীলঙ্কার এই ট্রিপটা আমাদের কাছে তো অবশ্যই মেমোরেবল এবং এর মধ্যে বেশ কিছু মোমেন্টস থাকবে যেগুলো হয়তো আমাদের মনে সারা জীবন থেকে যাবে।
এখানকার মানুষজন ভীষণ ভালো এবং ভীষণ সরল। তো এল্লা ট্রিপটা তো আমাদের প্রায় শেষের পথে। এল্লা থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, যেটা হলো মিরিসা। এল্লা থেকে মিরিসা যাওয়ার পথে মাঝখানে বেশ কিছু ভিউ পয়েন্টস আছে, যেগুলো আমরা এক এক করে ঘুরে দেখব। চলুন যাওয়া যাক।
এই যে এখন এল্লা ভিউ পয়েন্ট, কি দারুণ সুন্দর লাগছে এখান থেকে।
এখন আমরা চলে এলাম রাবণা ওয়াটারফলে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।